আজ আমি তোমাদের নিয়ে যাব ভারতের সবচেয়ে রহস্যময় শক্তিপীঠে, কামাখ্যা মন্দিরে, যেখানে দেবী সতীর যোনি পড়েছিল আর জন্ম নেয় নারীত্বের চিরন্তন প্রতীক আদ্যাশক্তি। পুরাণে আছে, সতী নিজের পিতার যজ্ঞে অপমান সহ্য করতে না পেরে আত্মাহুতি দেন, আর সেই শোকে মহাদেব তার দেহ কাঁধে নিয়ে ঘুরে বেড়ান পুরো পৃথিবী জুড়ে। তখন বিষ্ণু সৃষ্টির ভারসাম্য রাখতে সুদর্শন চক্র দিয়ে সতীর দেহের টুকরো টুকরো করেন। সেই দেহের টুকরো যেখানে পড়েছিল, সেখানে তৈরি হয়েছিল 51টি শক্তিপীঠ। উত্তর পূর্ব ভারতের পাহাড়ে জন্ম নেয় কামাখ্যা, সবচেয়ে গোপন শক্তিপীঠ। কিন্তু এই মন্দিরের পূজা অন্যরকম। এখানে দেবীর মূর্তি নেই, আছে এক যোনি আকৃতির পাথর, যেখান থেকে অবিরত ঝরে পবিত্র জলধারা। এই জলধারাই দেবীর জীবনী শক্তির প্রতীক, যেখানে লাল জল, ফুল আর গঙ্গা জল মিশে সৃষ্টির রূপক হয়ে ওঠে নারী শক্তির রজস্বলা ভাব।
জয় মা দুর্গা।
প্রতি বছর জুন মাসে আসে সেই পবিত্র সময়। 4 দিনের জন্য মন্দির বন্ধ থাকে।
মন্দিরের নিচে নদীর জল লাল হয়ে যায়, একটি ঘটনা যা বিজ্ঞান এখনও ব্যাখ্যা করতে পারেনি।
প্রাচীনকালে এখানে সাধনার জন্য আসতেন তান্ত্রিকরা, যারা বলতেন এই স্থানেই প্রকৃত নারী শক্তি অনুভব করা যায়।
কামাখ্যা শুধু একটি মন্দির নয়, এটি নারী শক্তির কেন্দ্রবিন্দু, যেখানে প্রতিটি শ্বাস, প্রতিটি স্পন্দন সৃষ্টির উৎসের সাথে সংযুক্ত।
সবথেকে আশ্চর্য হল, কামাখ্যায় গেলে আপনি দৈবিক উপস্থিতি অনুভব করবেন। এটা নিয়ে বৈজ্ঞানিকরা বলেছেন, এই স্থানে ভূচৌম্বক শক্তি অস্বাভাবিক রকম বেশি, যা মস্তিষ্কে প্রভাব ফেলে। আর তাই অনেকেই এখানে এসে দেবীর উপস্থিতি অনুভব করেন। যখন সন্ধ্যা নামে আর মন্দিরের ঘণ্টা বাজে, তখন মনে হয় দেবী নিজেই যেন নেমে এসেছেন এই পাহাড়ের গর্ভ থেকে। অনেক তান্ত্রিক বিশ্বাস করেন, যদি মন পবিত্র থাকে আর হৃদয় শ্রদ্ধায় পূর্ণ, তবে এই মন্দিরে বসেই তুমি অনুভব করবে দেবী সতীর নিঃশ্বাসের কম্পন। কামাখ্যার রহস্যে যত গভীরে নামবে, ততই অনুভব করবে নারী শক্তি আসলে জীবনের মূলতত্ত্ব। এখানে বিজ্ঞান থেমে যায়, তবে আধ্যাত্মিকতা বলে, এটাই সেই স্থান যেখানে পৃথিবী এখনও নিঃশ্বাস ফেলে দেবীর সাথে। কামাখ্যা তাই শুধুই একটি মন্দির নয়, এটি নারী শক্তি, সৃষ্টি আর রহস্যের প্রতীক। ভিডিওটা আপনার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার চ্যানেল Find To Vola।